ক্ষমতাপুর এলাই লাগে, এলাই লাগে, এলাই লাগে।
শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার Laskar vlog চ্যানেলকে তোমাদেরকে সকলকে জানাই স্বাগত। দেখো, আমি সকাল সকাল ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে এখন মেয়েকে ঘুম পাড়িয়ে এখন জামা প্যান্টগুলো ধুয়ে দিচ্ছি, কারণ জানোই তো ছোটো বাচ্চা থাকলে ঘরে অনেক জামা কাপড় নোংরা করে। দেখো, প্রথমে আমি বগা ড্রেসগুলো ধুয়ে তুলে নিয়ে এসেছি, তারপর ফিল্টার থেকে অল্প ছোটো গামলাটায় জল ভরে নিলাম, কারণ উজালা দিব বগা কাপড়ে। তারপর দেখো কাপড়গুলো এদিকে আমি ভিজিয়ে রাখছি, কারণ যেহেতু কারেন্ট আছে এখন মোটর চালিয়ে তাড়াতাড়ি কাপড়গুলো ধুয়ে স্নানটা করে নেব। মেয়ে উঠলে তারপর আবার কল পাড়ে আসে দুষ্টামি করবে, তার জন্য আমি তাড়াতাড়ি করছি। দেখো এইভাবে কালকে ধুতে চেয়েছিলাম কিন্তু ধোয়া হয়নি, কারণ যেহেতু কালকে বাজারে গিয়েছিলাম, তাই আজকে বগা ড্রেসগুলো ধুতে নিয়ে এসেছি। জুতাগুলো নোংরা করে এসেছে, তাও জুতাগুলো ধুয়ে দিব। দেখো তাড়াতাড়ি করে কাপড় চোপড় ধুয়া হয়ে গিয়েছে। এখন আমি কলপারটা অনেক নোংরা হয়ে রয়েছে, তাই ব্রাশ দিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি, কারণ অনেক পিছলাও হয়েছে। যেহেতু মেয়ে বারবার কলপারে এসে খেলা করে কত সময়, তাই ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, নাহলে কবে আবার মেয়ে পিছলা খেয়ে পড়ে ব্যথা লেগে যাবে। কলপারটা এখন পরিষ্কার করে নিলাম। তারপরে দেখো এই লেট্রিনটা আমি রাত্রে করে ঘরে নিয়ে রাখি, কারণ মেয়েকে এখানে পেচ্ছাপ করাই রাত্রে উঠে উঠে। ছোট বাচ্চা তাই বাইরে তো আর বার করতে পারবো না, তাই আমি লেট্রিনটা নিয়ে রাখি, এটার মধ্যেই ওকে পেচ্ছাপ করাই। তারপরে দেখো আমার স্নান হয়ে গিয়েছে, তাড়াতাড়ি করে স্নানটাও করে নিলাম। এখন এই বগা ড্রেসগুলোর মধ্যে উজালা দেব। বগা ড্রেসের মধ্যে উজালা দিলে ভালোই লাগে না, উজালা না দিলে, কারণ বাবু অনেক লেত্রা করে ফেলে বগা ড্রেসগুলো। যেহেতু এখন এক্সাম চলছে তাই বগা ড্রেসগুলো অনেক কম নোংরা হয়েছে, কারণ স্কুল তাড়াতাড়ি ছুটি দিয়ে দেয়। অনেক সময় স্কুলে থাকলে তারপর বগা ড্রেসগুলো অনেক কালো কালো হয়ে যায়। তারপরে দেখো আমি বাবুর সোয়েটারটা পরে নিয়েছি, কারণ বাবু এই সোয়েটারটা পরে না, অনেক বড় হয় তার। অনেক ঠান্ডা লাগছে আজকে, রোদও ওঠেনি। দেখো কয়দিন ধরে, 2-3 দিন ধরে রোদও ওঠে না। তারপর দেখো দুপুরে খাওয়া দাওয়ার পর এদিকে আমার মামা শ্বশুরের ননদ ওরা মিটিংয়ে যাবে, কোচ রাজবংশী মিটিং, তাই ওদেরকে রেডি করে দিচ্ছি। পাটানি পরতে হেল্প করছি ওদেরকে। মামিও যাচ্ছে, আর এটা আমার বোন, মামাতো বোন। সবাই দাঁড়িয়ে রয়েছি এখানে। তারপর দেখো, এখানে আমার দিদারাও যাচ্ছে মিটিংয়ে। বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। বন্ধুরা, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।